আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি আবিদা, আবিদা সুলতানা পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা মূলত চলে গিয়েছিলাম একটি পার্কে। তো পার্কটার নাম হলো নবাব। এটা মূলত দৌলতপুর যারা থাকেন, আমরা যেহেতু কোম্পানীগঞ্জ থেকে গিয়েছিলাম, যারা দৌলতপুর থাকেন তারা এটাকে চিনবেন। একদমই রাস্তার সাথে নবাব রেস্টুরেন্ট বলেন বা পার্ক বলেন। আমার দুই মেয়ে দেখছেন হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখানে মোটামুটি বাচ্চারা অনেকগুলো রাইড ছিল, উপরে ওঠার চরকি ছিল, তারপর ট্রেন ছিল, তারপরে এখানে হরিণ ছিল বা ঘোড়া যেটাকে ঘোরে, তারপর এখানে আরও নৌকা ছিল, আরেকটা রাইড ছিল। আমি যখন এর আগে আরেকবার এসেছিলাম তখন এখানে আমি আরেকটা রাইড দেখতে পাই। তো এবারে এটা ছিল না। তো আমার দুই মেয়ে বলতে আমার বড় মেয়ে বলছিল উঠবে, তো আমি বলছিলাম যে এখন উঠো না, আমরা যখন যাব চলে যাব তখন উঠবো। তো ওদের দুজনকে বুঝ টুজ দিয়ে ওদেরকে সামনে নিয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে আমি যেটা বলবো এটা অনেক সুন্দর, আপনাদের পুরোটা ফুল দেখলে বুঝতে পারবেন, অনেক ভালো লাগবে। আর মূলত এখানে যারা নাকি ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই আসতে পারেন। তো আমার দুই মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এদিকে দেখেন একটি পুকুর ছিল, পুকুর বলতে পুকুরই ছিল প্রায়। তো এখানে মোটামুটি পুকুরের উপরে ওনারা ঘরের মতন করে রেস্টুরেন্টের রুমগুলো করে রেখেছিল। তো একদিক দিয়ে বলবো অনেক ভালো লাগবে। ওনারা কিন্তু পুকুরে মাছও চাষ করে, তার পাশাপাশি আবার রেস্টুরেন্টও। তো এখানে দুইটা ময়ূরপঙ্খী নৌকা ছিল। তো নৌকাগুলো আমরা উঠি নাই, নৌকাগুলো উঠতে হলে কিন্তু টাকা লাগবে, 50 টাকা করে হয়তো বা মেবি, আমি শিওর জানি না যেহেতু উঠি নাই। আমি দুইবারই গিয়েছি বাট উঠি না, ওঠা হয় নাই কখনো। তো তারপরে এই যে আমরা এখানে চলে আসছিলাম। তো এখানে কয়েকটা দুইটা মিরর ছিল, তো আমি ভাবছিলাম একটু ভিডিও করি, তো নিলাম ভিডিও। তো তারপর আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড ওনারা সামনে চলে যাচ্ছে। আর এই দেখেন এই যে তিনতলাটা, তিনতলা বা চারতলা বই তিনতলাটা, এটা কিন্তু আগে ছিল না। আমরা যখন আরেকবার এসেছিলাম তখন আমরা এটা দেখিনি, তখন শুধু ড্রামগুলো নিচে ফালানো হচ্ছিল দেখে গিয়েছিলাম, ফুল দেখিনি। তো এবার এসে দেখে মোটামুটি ফুল কমপ্লিট। আমার মনে হয় এখনও কাজ করছে ওনারা, ফুল কমপ্লিট হয়নি। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে আমগুলো দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর আম হয়েছে গাছে। তো এখানে অনেক সুন্দর পুকুরের উপরে আপনার এরকম রেস্টুরেন্ট অনেক ভালো লাগে কিন্তু। আর এখানে যারা নামাজ পড়ে তাদের জন্য নামাজের জায়গাও ছিল। তো এই তো আমরা এদিকে চলে আসছিলাম। তো পরবর্তীতে আমরা এখানে আসবো। আর এই যে এই কাজটা মূলত আজকে এই মাত্র শেষ হয়েছে, ওনারা এখনও কাজ করছে, মানে কমপ্লিট হয়নি পুরোটা। তো আগে অন্যরকম ছিল, এখন একটু বড় করে স্পেস করে তো ওনারা জায়গাটা করে নিয়েছে। আর এখানেও একটি মিরর ছিল, আগে এই মিররটা ছিল না, এখন নতুন করেছে। আর এখন নতুন ডেকোরেশন করেছে এই জায়গাটা। আগে একটু ছোট ছিল বাট অল্প জায়গার ভিতরে করেছিল, এখন একটু বড় সড়ো করে করেছে।
তো এই দেখেন রাস্তা, এই দিক দিয়ে পুকুরের সাইড দিয়ে কিন্তু ওনারা অনেক সুন্দর করে রাস্তা করে নিয়েছিল। আর এই যে এই সাইডটা কিন্তু ওনাদের রান্নার বা কিচেনের মূল ইয়াটা, যেখানে ওনারা অর্ডার করলে খাবার এখান থেকে দিয়ে যায়। এখানে দেখেন ত্রিভুজ আকৃতির কতগুলো রুমের মতো বা খাবারের স্থান। আর এই জায়গাটা একটু গ্যাদারিং হয়ে গিয়েছে। এখানে কিন্তু তিনতলাও আছে, তিনতলা উপর আপনারা বসে খেতে পারবেন। এগুলো তো মূলত টিনে, তারপর আপনার কাঠ দিয়ে, তারপর নেট দিয়ে করা, আর বাঁশ নেট দিয়ে করা এগুলো তো অনেক সুন্দর। আর যখন একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছিল তখন দেখতে আরও ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করার জায়গা আছে। আমরা কিন্তু এক জায়গায় ফটোশ্যুট দেখে আসলাম জায়গা, এখানে আরেকটা জায়গা আছে এরকম। তো এই তো দেখেন কত সুন্দর লাগছে। আর এখানে এই যে মাঝখানে কিন্তু একটা পুল ছিল। আর একবার যখন আমরা এসেছিলাম তখন এখানে ফিশ ছিল, অনেক অনেক কালারের ফিশ ছিল, গোল্ডেন ফিশ ছিল, তারপর অনেক কালারের ফিশ ছিল। বাট এখন এবার পানিটা একদমই নোংরা হয়ে আছে, মনে হয় কোনো ফিশ নাই। তো বৃষ্টি টিষ্টি হওয়ার কারণে হয়তো বা এমন হয়ে আছে। তো এই তো আমার মেয়ের হেঁটে আসছিল, তো আমি বলছিলাম যে সাবধান হয়ে আসো, পড়ে যাবে। তো এই তো, আর এটা পুরোটা অনেক বড়, তাই না? আর এদিকে আপনারা দেখেন এই যে ফটোশ্যুট করার জায়গা এখানেও আছে। এই যে আপনি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ফটোশ্যুট করার জায়গা। এই জায়গাটা আগে একটু ব্যতিক্রম ছিল, এখন আগে নবাব লেখা ছিল পিছনে বসার জায়গাগুলোয়, তো এখন নবাব লেখা নাই, অনেক সুন্দরই লাগছিল। তো আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে আমার একটু ভিডিও করে দাও, তো বলছিল যে ভিডিও এখানে ক্লিয়ার আসে না, কালো আসে, ঘোলাটে আসে, তো তার জন্য আর ভিডিও করিনি। তো যে বসে গেলাম খাবার অর্ডার দেওয়ার জন্য। আমি কিন্তু এর আগের বারও এসেছি, বাট আমার ওরকম বিকালের নাস্তাগুলো মানে ট্রাই করা হয়নি। আমি শুধু আরেকবার ঠান্ডা জাতীয় খাবারগুলো ট্রাই করেছি। এবার যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমি ভাবছিলাম যে বাসা থেকে একটু বলে আসছিলাম যে আজকে মিট বক্স খাবো। মিট বক্স মোটামুটি অনেক দিন ধরে খাওয়া হয় না, তো যে ভাবাকে সেই কাজ, আজকে মিট বক্স অর্ডার করে দিই। আর আমার মেয়ের বার্গার পছন্দ, বার্গার অর্ডার করে। আর আমার হাজব্যান্ড প্রথমে ক্যাশুনাট সালাদ অর্ডার করেছিল, বাট ক্যাশুনাট সালাদে ক্যাপসিকামটা হয় ওইটা ওনাদের শেষ হয়ে গিয়েছিল। ওনারা বলেছিল যে ক্যাশুনাট সালাদে যে ক্যাপসিকামটা না দিলে হবে, তো আমরা বলছি না ক্যাপসিকাম না দিলে ভালো লাগবে না, দিয়েন না। তারপর আমরা চিকেন পপকর্নটা অর্ডার করি। তো এটাও আমার সাজেস্ট ছিল, আমি বলছিলাম যে চিকেন পপকর্নটা কখনো খাওয়া হয়নি, এটা খেয়ে দেখো কেমন লাগে। তো আমরা খেতে খেতে প্রায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, খাওয়া শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই ছিল না। আর মোটামুটি বৃষ্টির জন্য আমরা এখানে 2 ঘন্টা, সরি 2 ঘন্টা না, 1.5 ঘন্টার মতন বসেছিলাম। বৃষ্টির জন্য আমাদের অনেক রাতও হয়ে গিয়েছিল। আর দেখেন এই যে রাতের পরিবেশটা কত সুন্দর। তো এই তো আমরা বৃষ্টি যখন হালকা থেমে গিয়েছিল তখন আমরা বের হয়ে চলে আসি। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে এখনের ভিউটা, তো দেখতেই পাচ্ছেন। আর তিন কোনাগুলো দেখেন কত সুন্দর হয়ে আসছিল। এখানে কিন্তু যখন বৃষ্টি হয়েছিল প্রচুর মানুষ হয়েছিল, যেহেতু বৃষ্টির কারণে অনেকে ঘুরতে আসছিল, খেতে আসেনি, তারাও খেতে হয়েছে বৃষ্টির কারণে। তো ওনারা কিন্তু ভিজে ভিজে দিয়েছিল খাবার। আর একটা কথা বলবো, এখানে খাবার একদমই ফালতু। আপনারা সেকেন্ড টাইম এখানে খাবার ভেজে দেওয়া হয়, যে জিনিসটা রয়ে যায় সেকেন্ড টাইম খাবারগুলো ভেজে দেওয়া হয়। তো আমাদের এবার খেয়ে মানে শিক্ষা হয়ে গিয়েছে যে আর কখনো যদি এখানে আসিও আমরা যে ভাজা ভাজা জিনিসটা এটা ট্রাই করব না। যদি ঠান্ডা মান্ডা হয় তাহলে খাবো, নাহলে অন্য কিছু খাবো না। তো এই তো এক জায়গায় গেলে ধারণা হয় যে কোন জায়গাটা কীরকম হয়। তবে আরেকবার আমরা এসেছিলাম, খাবার খেয়েছিলাম ঠান্ডা জাতীয়, তার জন্য বুঝতে পারিনি। তো এবার আমরা বিকেলের নাস্তাটা ট্রাই করি, কিন্তু একদমই বাজে ছিল। তো আমি এখানে চলে আসছি প্রায়, তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে ভিডিও করছিলাম, ইতিমধ্যে আমার হাজব্যান্ড ডাকছিল যে চলে আসো, তাতে দেরি হয়ে গিয়েছে, বৃষ্টি পড়লে কিন্তু আর যেতে পারবো না। আমরা যেহেতু গাড়ি রিজার্ভ নিয়ে আসছিলাম, উনি কিন্তু বাইরেই বসে আছে, অটো মোটো মামা। তো এই তো আমরা চলে এসেছি। দেখেন রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে আমি বলবো 100 তো 100 তো 100 বলবো। আর যদি খাবারের জন্য আসেন তাহলে বলবো খাইয়েন না ভাই এখানে বা বোন, এখানে খাবারগুলো এত কোয়ালিটি ভালো না, একদমই বাজে কোয়ালিটি। তো আমরা এই তো চলে যাচ্ছি, অটো মামা বসে আছিল, অটো বসে উঠে গিয়েছি। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বড় জোর অনেক ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা সুন্দর করে দেখবেন, আর বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।